ঈদ মানে আনন্দ ঈদ মানে খুশি আর এই ঈদের দিনে ধর্মপ্রাণ মুসলমানরা দীর্ঘ এক মাস রোজা রেখে তাদের রবকে খুশি করার জন্য সিয়াম সাধনার মাধ্যমে তথা রোজা রেখেছেন আজ ছিল মুসলমানদের আনন্দের দিন ঈদ ফিতর আর এই ঈদ উল ফিতরের দিনে সকাল সাতটা তিরিশ মিনিট নাগাদ বক্সানগর আর ডি ব্লকের অন্তর্গত বিভিন্ন জায়গায় ইদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয় তারই মধ্যে সবচেয়ে বড় ঈদের নামটি অনুষ্ঠিত হয় বক্সানগর দক্ষিণ পাড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ঈদ উল ফিতরের নামাজ শেষ করে বক্সনগর কেন্দ্রীয় মসজিদের ইমাম শফিকুল ইসলাম সাহেব একান্ত সাক্ষাৎকারে বলেন পবিত্র ফিতরের দিন ধর্মপ্রাণ মুসলমান সম্পদের মানুষ রাকাত দুই নামাজ আদায় করে সমস্ত অংশের মুসলমানরা সমবেত হয়ে ঈদের নামাজ আদায় করেছে শান্তিপূর্ণ আনন্দের সাথে এবং আজকের এই ঈদের দিনে আনন্দ ভাগাভাগি করে নিয়েছি হিন্দু মুসলিম পাহাড়ি বাঙালি জাতি ধর্মবর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষের জন্য পরম করু নাময় আল্লাহ রাব্বুল দোয়া করা হয় ঈদ ফিতরের নামাজে ধনী গরিব সকল অংশের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে ঈদের নামাজ আদায় করেন এদিন এই ঈদের নামাজে রাজ্যের সমস্ত অংশের মানুষের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা হয় যাতে সমস্ত অংশের মানুষ জাতপাত ভুলে শান্তি সম্প্রীতি এবং উন্নত ত্রিপুরা গড়তে পারে এদিন এই ঈদের নামাজে ছোট বড় থেকে শুরু করে সকল অংশের মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয় ধর্মপান মুসলিম ধর্মালম্বীরা সকালবেলা মিষ্টি মুখ করে ঈদগাহ মাঠে ঈদের নামাজ আদায় করেন ঈদের নামাজ আদায় করে একে অপরের সাথে ঈদগাহ মাঠ প্রাঙ্গনে কোলাকুলির মাধ্যমে একসু শুভ্রাতৃত্বের পরিচয় ফুটে তুলেন فجعله كساء أحوى سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى فيستكبر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثر সিয়াম সাধনার এক মাস পর যে ঈদ অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হচ্ছে সেই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি আজকে আমরা এক মাস মাহে রমজানের সিয়াম সাধনা পালনের পর আল্লাহ তালার হুকুম পবিত্র ঈদুল ফিতরের দিনে দোরাকাত ঈদের নামাজ আমরা সমস্ত অংশের মুসলমান এখানে সমবেত হয়ে ঈদের নামাজ আদায় করছি শান্তিপূর্ণভাবে আনন্দের সাথে এবং আমাদের আজকের এই ঈদের ঈদের দিনের আনন্দ হিন্দু মুসলিম পাহাড়ি বাঙালি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মাঝে যাতে আল্লাহ কাকরাবুল আলমিন বিদ্যমান করে দেন সবাই যাতে আনন্দ উপভোগ করতে পারে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে সমস্ত অংশের মানুষ যাতে আপন জীবনকে অতিবাহিত করতে পারে আল্লাহ বাকরাবুল আলমী যাতে সে তৌফিক দেন আমরা সবাই বলে আমিন এটাই আমার একান্ত কামনা করছি থ্যাংক ইউ বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট সংবাদ ত্রিপুরা রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি পানি সিস্টার গুড়া মশলা সয়াবিন আটা সূচির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তের দায়িত্বেও সিস্টার কাচিখানি মাস্টার্ড ওয়েল সিস্টার আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব